আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে vitamin D, vitamin B, vitamin E, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিংক, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, প্রোটিন, অ্যামিনো অ্যাসিড, কার্বোহাইড্রেট, খনিজ উপাদান ইত্যাদি। এসব পুষ্টিগুণ সহজে শরীরে পেতে পানিতে ভেজানো কাঠবাদাম সকালে নাস্তার পর খেতে পারেন। এই অভ্যাসে শরীরে মিলবে অসংখ্য উপকারিতা। তবে গ্যাস্ট্রিক অ্যালার্জির সমস্যা থাকলে কাঠবাদাম খাওয়া এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ভালো থাকার পরামর্শ দিচ্ছি, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।